আসামের সবচেয়ে জনপ্রিয় সেলিব্রিটি জুবিন গার্গ মারা গেছেন এবং ওনার মৃত্যুর পর আসামের রাজধানী গুয়াহাটিতে প্রায় 17 লক্ষ লোক একত্রিত হয়েছিলেন ওনাকে শ্রদ্ধা জানাতে। যদি আমরা আসামের জনসংখ্যা এবং গুয়াহাটির জনসংখ্যা বিবেচনা করি, তাহলে এই সংখ্যাটা হয়তো কলকাতা, মুম্বাই, দিল্লি বা ঢাকার মতো শহরে 1 কোটি লোক একত্রিত হওয়ার সমান। শুধু ভারত না, জুবিন গার্গের এই শেষ যাত্রা ছিল একটি বিশ্ব রেকর্ডও। জুবিন গার্গ কিন্তু শুধু মৃত্যুর পরই মানুষের ভালোবাসা পাননি, বরং জীবিত থাকতেও মানুষের ভালোবাসা পেয়েছেন এবং এই কারণে উনি বলতে পেরেছিলেন যে আমি মারা গেলে আসাম 7 দিনের জন্য থেমে যাবে। সত্যিই কিন্তু তাই হয়েছে। আসামের রাজ্য সরকার 3 দিনের সরকারি শোক পালন করেছে এবং ভক্তদের হৃদয় থেমে গিয়েছে আসলে বহুদিনের জন্য। যদি আমরা কোশ্চেন করি জুবিন গার্গ কেন জনপ্রিয় ছিল, উনি ওনার সঙ্গীতের কারণে জনপ্রিয় ছিল, কিন্তু উনি এত বেশি জনপ্রিয় কেন ছিল? তাহলে বলতে হবে ওনার এত জনপ্রিয়তার মূল কারণ ছিল ওনার সহজ সরল জীবন এবং অকপটে মনোভাব। আজকের দিনে যেখানে আমরা সেলিব্রিটিদের ভালোবেসে প্রতারিত হচ্ছি, তারা হয়তো আমাদের এই ভালোবাসার সুযোগ নিয়ে প্রচার করছে ক্ষতিকর পণ্য অথবা রাজনীতিতে যোগ দিয়ে নিজেদের আখের গোছাচ্ছেন। এমন বাস্তবতায় জুবিন গার্গের জীবন আমাদের জন্য অনেক শিক্ষা রেখে যায়। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি জুবিনদার মিউজিক্যাল ক্যারিয়ার নিয়ে আলোচনা করব না, তার ব্যক্তিগত জীবনের কয়েকটা বিষয় তুলে ধরব এবং সেখান থেকে আমরা কি শিক্ষা পেতে পারি সেটা নিয়েই আলোচনা করব। প্রথমত, মুম্বাইতে উনি একসময় তুমুল জনপ্রিয় ছিলেন, কিন্তু জনপ্রিয়তা থাকা সত্ত্বেও, খ্যাতি এবং টাকার হাতছানি থাকা সত্ত্বেও উনি আসামে ফেরত আসেন এবং এইখানে ওনার ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যান। যখন ওনার কাছে জানতে চাওয়া হতো উনি মুম্বাইতে কেন স্থায়ী হলেন না, তখন উনি বলতেন বলিউডের গানগুলো মূলত কপি, আর কপি গান ওনার ভালো লাগে না। ইনফ্যাক্ট ওনার সবচেয়ে জনপ্রিয় গানটিও কপি। আর দ্বিতীয় উনি যে কথাটা বলতেন সেটা হলো উনি আসামের মানুষের মনের রাজা বা আসাম ওনার জন্মভূমি, তাই জন্মভূমির স্বার্থে এবং মানুষের ভালোবাসার স্বার্থে উনি আসামেই থাকতে চান। তো এখান থেকে আমরা একটা জিনিস শিখতে পাই, সেটা হলো আমরা আমাদের ব্যক্তিগত জীবনে টাকার নেশায় গ্রাম থেকে শহরে, এক শহর থেকে অন্য শহরে বা এক সময় দেশ থেকে প্রবাসে দেশান্তরী হই, যে আরও বেশি টাকা ইনকাম করলে মনে হয় আমরা ভালো থাকবো, আরও বেশি টাকা ইনকাম করলে আমরা মনে হয় সুখী হব। কিন্তু দেখা যায় দিন শেষে আমরা সুখ খুঁজে পাই না, কারণ সুখ হলো আমাদের মনের আত্মতৃপ্তি। আর দ্বিতীয়ত দেখা যায় আমরা হঠাৎ একদিন মারা যাই এবং মারা যাওয়ার পর আমাদেরকে যখন আমাদের গ্রামে বা আমাদের শহরে ফেরত আনা হয়, তখন দেখা যায় আমাদেরকে কেউ চিনে না।
আজকে যদি জুবিন গার্গ মুম্বাইতে স্থায়ী হতেন, আমি নিশ্চিত করেই বলতে পারি উনি আসামের মানুষের এত ভালোবাসা পেতেন না। এর বাইরে যদি আমরা ওনার ব্যক্তিগত লাইফের আরেকটা দিক আলোচনা করি, উনি প্রচুর দানশীল ছিলেন। উনি বিভিন্ন সময় বন্যা দুর্গতদের সহায়তা করেছেন। কোভিডের সময় ওনার বাড়িটা ছেড়ে দিয়েছেন কোভিড কেয়ার সেন্টার করার জন্য, অসহায় স্টুডেন্টদের পড়াশোনার দায়িত্ব নিয়েছেন এবং সবচেয়ে বড় কথা হলো উনি মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন। উনি ওনার গানে হিন্দু মুসলিম ইউনিটির কথা বলেছেন, আসামিজ বাঙালি ইউনিটির কথা বলেছেন এবং উনি প্রকাশ্যভাবে এনআরসি এবং সিএ এর মতো বিষয়গুলোর বিরোধিতা করেছেন। আমি বলছি না ওনার এই বিষয়গুলো কতটা সঠিক বা কতটা ভুল, কিন্তু আজকে যদি আমরা অন্যান্য সেলিব্রিটিদের দিকে তাকাই তখন দেখা যায় তারা তাদের ফ্যানরা কি মনে করবে এটা ভেবে অনেক কথাই বলেন না, বা স্পন্সরশিপ ডিল হারানোর ভয়ে অনেক কথাই বলেন না। কিন্তু জুবিন গার্গ কিন্তু কথা বলতেন, মানুষের অধিকারের কথা বলতেন। তো এই যে সেলিব্রিটিরা একসময় মানুষের অধিকারের পক্ষে কথা বলতে ভয় পান, তারাই হঠাৎ করে দেখা যায় রাজনীতিতে যোগ দিয়ে বিশাল বড় রাজনীতিবিদ হয়ে যান এবং বলেন যে আমরা মানুষের সেবা করার জন্য রাজনীতিতে আসছি। ভাই, আপনি যখন একজন সেলিব্রিটি তখন আপনার তো রাজনীতিতে না এসেও মানুষের সেবা করার সামর্থ্য থাকে। যখন আপনার জনপ্রিয়তা আছে, টাকা আছে, আপনি সেগুলো ব্যবহার করেই কিন্তু মানুষের সেবা করতে পারেন। আর সেলিব্রিটিদের কিন্তু নিজের টাকা খরচ করে মানুষের সেবা করতে হয় না, নিজের জনপ্রিয়তা ব্যবহার করে মানুষের সেবা অনেকভাবে করা যায়। আমি বলছি না সেলিব্রিটিদের রাজনীতিতে আসা উচিত না বা সেলিব্রিটিদের রাজনীতিতে আসার অধিকার নেই, কিন্তু আমি বলতে চাচ্ছি ওইসব ফেক সেলিব্রিটিদের কথা যারা কোনোদিনও মানুষের অধিকার নিয়ে কথা বলে না, তাদের পপুলারিটি বা তাদের টাকা পয়সা দিয়ে মানুষকে কোনোভাবে হেল্প করার চেষ্টা করে না, কিন্তু হঠাৎ একদিন রাজনীতিতে যোগ দেয়, যেটাও কিনা তাদের নিজের স্বার্থে যোগ দেয়, কিন্তু বলে যে আমরা মানুষের সেবা করতে আসছি। আপনি যদি সেবা করতে আসতেন বা আপনার যদি সেবা করার ইচ্ছা থাকতো, তাহলে রাজনীতিতে যোগ দেওয়ার আগে আপনার কি অ্যাক্টিভিটি ছিল মানুষের সেবায় সেটাও আমরা দেখতে চাই। আজকে তামিলে বিজয় থালাপতি রাজনীতিতে আসছে, খুবই ভালো। উনি কিন্তু রাজনীতিতে আসার আগে ওনার ফ্যান ক্লাবের মাধ্যমে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করতেন, মানুষের অধিকার নিয়ে কাজ করতেন এবং উনি রাজনীতিতে আসার আগে সিনেমার মাধ্যমে বা ওনার কথার মাধ্যমে সমাজের বিভিন্ন সমস্যা নিরসনের চেষ্টা করেছেন। তো আমাদের চারিদিকে এই ধরনের ফেক সেলিব্রিটি দিয়ে ভরে গেছে, যারা কিনা নিজেদের আখের গোছাতে বা নিজেদের স্বার্থে রাজনীতিতে আসে, নিজেদের জনপ্রিয়তা ব্যবহার করে রাজনৈতিক স্বার্থ হাসিল করে, কিন্তু আমাদেরকে বোকা বানায় যে আমরা মানব সেবা করতে রাজনীতিতে আসছি। জুবিন গার্গ কিন্তু মানুষের ভালোবাসা পেয়েছেন, মানুষের জন্য কাজ করেছেন, ওনার কিন্তু রাজনীতিতে যোগ দেওয়ার প্রয়োজন হয় নাই। তো ওনার জীবন থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি এবং এই শিক্ষাগুলো যখন আমাদের জীবনে কাজে লাগাবো, দেখা যাবে আমরাও মানুষের ভালোবাসা পাচ্ছি।